মেহেদী হাসান মিরাজ দলে চেয়েছেন সাকিব আল হাসানকে। মেহেদী হাসান মিরাজ নতুন করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ওডিআই অধিনায়ক হিসাবে দায়িত্ব পেয়েছেন। তো যথারীত প্রথম দিন আজ সংবাদ সম্মেলনে আসেন, সেখানে সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেন যে আসলে আপনি কি আবার সাকিব আল হাসানকে বাংলাদেশ জাতীয় দলে চান? তখন মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসানের অনেকটাই প্রশংসা করেন যে আপনারা তো জানেন যে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে কি, তার অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে যদি সে বাংলাদেশ দলের হয়ে আবার নতুন করে খেলে। তারপর আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর থেকে সে দেশ দেশে আসতে পারছে না, সে কারণটাও আপনারা জানেন। তারপরও আমি চেষ্টা করব যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলে সাকিব আল হাসানকে আবার বাংলাদেশ দলে ফিরিয়ে আনা যায় কিনা। সাংবাদিকরা মেহেদী হাসান মিরাজের কাছে জানতে চান, আপনারা তো কিছুদিন আগেই একসাথে পাকিস্তান সুপার লিগ যেটা পিএসএল এ খেললেন, সেখানে কি কথা কি কথা হয়েছে? মেহেদী হাসান মিরাজ স্পষ্ট জবাব দেন এবং সুন্দর করে বলেন যে ওখানে সাকিব ভাইয়ের সাথেও অনেক কথা হয়েছে, ওখানে সাকিব ভাইকে দেখে বোঝা গিয়েছে এবং আমি তার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি, সাকিব ভাই এখনো বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলবেন এ আশা তার মনের মধ্যে আছে। সে এখনো বাংলাদেশ দলের হয়ে খেলার জন্য উদ্দীপ্ত বা উৎসাহিত। সে যদি আবার নতুন করে বাংলাদেশ দলের হয়ে খেলার সুযোগ পান, আমি মনে করি সে অনেক খুশি হবেন। তো আমি চেষ্টা করব যেন সাকিব ভাইকে আবার বাংলাদেশ জাতীয় দলে ফেরাতে। আমি এটা আমাদের যারা দায়িত্বে আছেন তাদের সাথে আলোচনা করব। তো সাকিব ভাইয়ের অভিজ্ঞতা কেমন সেটা তো আপনারা জানেন, সেটা আমাদের কাজে লাগবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন বাংলাদেশ দলকে যেন ভালো জায়গায় নিয়ে যেতে পারি। সর্বশেষ মিরাজ সবার কাছ থেকে এই কথা বলে সংবাদ সম্মেলন থেকে বিদায় নেন।